Hello everyone, welcome back to my new vlog. বছরের বহু প্রতীক্ষিত ভিডিও এসে গিয়েছে। ইয়েস, কোথায় কোথায় Durga Puja হচ্ছে 2024-এ ব্যাঙ্গালোরে, তার একটা বড় লিস্ট নিয়ে এসেছি। এই ভিডিওটা শুধু আপনাদের জন্য। ব্যাঙ্গালোরে আমার যে সমস্ত দাদা, দিদি, বোন, মাসি, পিসি সবাই থাকে, এই ভিডিওটা তাদের জন্য। আর রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা আপনারা অনেক শেয়ার করবেন, যাতে ব্যাঙ্গালোরে থাকা সমস্ত বাঙালিরা এই বছরও Durga Puja উপভোগ করতে পারে। তো চলুন স্টার্ট করি ভিডিওটা। ট্রিনিটি কমপ্লেক্স, ট্রিনিটি কমপ্লেক্সে Durga Puja হচ্ছে বিসাইড স্পন্দনা হসপিটাল। বিএনবি Durga Puja, কল্যাণী কলা মন্দির, opposite to IIM Bangalore. Whitefield Durga Puja, এই বছরে ওদের ভেন্যু একটু চেঞ্জ হয়েছে, আমি বলে দিচ্ছি, আপনারা শুনে নিন ভালো করে। হোয়াইটফিল্ডের Durga Puja হচ্ছে বিহাইন্ড মহাবীর ট্রাঙ্কুইল, নরুলা হল্লি। আরোহণ Durga Puja, Kadugodi, opposite NPS school, Belathur. খুব বড় করে Durga Puja হয়, বিশাল পার্কিংও আছে। বঙ্গদল Durga Puja, বঙ্গদলের Durga Puja হচ্ছে Electronic City, Electronic City phase 2। এটা হচ্ছে 27th cross ground near Ananta Nagar Vidya Niketan, Electronic City phase 2। যারা ইলেকট্রনিক সিটির কাছে আছেন তারা চলে যাবেন। ইলেকট্রনিক সিটিতে অনেকগুলো পুজো হচ্ছে, আমি এক এক করে বলে দিচ্ছি। এরপরে বিডিপিসি ম্যানফো কনভেনশন হল, বিশাল পার্কিং আছে। সব থেকে বড় Durga Puja র মধ্যে এই পুজোটা কিন্তু একটা পুজো। যারা থাকেন মান্যতার কাছে, যারা থাকেন হেব্বালের কাছে, হেন্নুরের কাছে, তাদের জন্য বেস্ট ম্যানফো কনভেনশন হল, বিডিপিসি Durga Puja. কোলাজ Durga Puja, কোলাজের পুজো হচ্ছে কৃষ্ণা টেম্পল, কোরমাংলা। কৃষ্ণা টেম্পল কোরমাংলাতে, এখানেও বিশাল বড় করে পুজো হয়, তবে পার্কিংটা অতটাও ভালো নয়, তবে সামনে আপনারা গাড়ি রাখতে পারবেন, কোনো অসুবিধা হয় না। এখানেও বড় পুজো হয়, চলে যাবেন। কোলাজ Durga Puja, কৃষ্ণা টেম্পল, কোরমাংলা। বঙ্গধারা ব্যাঙ্গালোর, বঙ্গধারা ব্যাঙ্গালোরের পুজো হচ্ছে White Pearl ASR convention centre. Bangadhara Durga Puja, বঙ্গধারার Durga Puja হচ্ছে White Pearl ASR convention centre. Aikyatan Hebbal, এবারে থিম হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির। যারা কিনা হেব্বালের কাছে থাকেন তারা চলে যাবেন ঐক্যতান হেব্বালের Durga Puja য়। বিশাল বড় করে পুজো হয় আর বড় পার্কিং আছে, কোনো প্রবলেম হবে না। পুজোটা হয় হচ্ছে behind Green Country Public School, Hebbal. খুব নামকরা পুজো, প্রতি বছর আমরা যাই, বিশাল করে পুজো হয়। এরপরে হচ্ছে জয়মহল কালচারাল অ্যাসোসিয়েশন, মেয়েদের দ্বারা পরিচালিত এই পুজো, বিশাল বড় করে পুজো হয়, পার্কিংয়েরও ব্যবস্থা আছে। জয়মহল কালচারাল অ্যাসোসিয়েশন, এটা হচ্ছে ladies club premises beside Jayamahal park.
KSUC-র Durga Puja, Siri convention hall, Bilekahalli. KSUC Durga Puja, Siri convention hall, Bilekahalli. বিশাল বড় পুজো হয়, বিশাল বড় কনভেনশন হল, সামনে আপনারা পার্কিংও করতে পারবেন। Harmony cultural welfare association HCWA সার্বজনীন দুর্গা উৎসব, এটা হচ্ছে Hasdoya convention centre, Hasdoya convention centre, MCECHH layout, Bangalore 77। খুব ভালো ভালো স্টল বসে খাবার, আগের বারে খেয়েছিলাম। খুব বড় দুর্গাপুজো হয়, চলে যাবেন হারমোনি কালচারাল ওয়েলফেয়ারের দুর্গাপুজোতে। এরপরে দুর্গাপুজো Kalkere main road, next to Anjaneya temple, opposite to Siddhi decor world, Kalkere Horamavu. হোরমাবোতে যারা থাকেন তাদের জন্য বেস্ট। আমি আর একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে 500 Kalkere main road, next to Anjaneya temple, opposite to Siddhi decor world, Kalkere Horamavu. এরপরে সর্বভারতীয় সিলেটি ফোরাম ব্যাঙ্গালোর, যারা সিলেটের মানুষ আছেন তাদের জন্য এটা ভীষণ বড় পুজো, আপনারাও চলে যাবেন। সর্বভারতীয় সিলেটি ফোরাম দুর্গাপুজো, এটা কোথায় হচ্ছে বলে দিচ্ছি। পোভান্ডা রামাস্বামী কল্যাণা মণ্ডপ, ডোডেনাকুন্ডি। ডোডানাকুন্ডির কাছে যারা থাকেন তারা চলে যাবেন সর্বভারতীয় সিলেটি ফোরামে দুর্গা পুজোতে। এরপরে বেলান্দুর, যারা বেলান্দুরের কাছে থাকেন তাদের জন্য সবাই জানেন Shobha lake view club house, Green Glen layout, Bellandur. যারা বেলান্দুরের কাছে থাকেন তাদের জন্য একদম কাছাকাছি দুর্গাপুজো, আর বিশাল পার্কিং আছে, আমরাও গিয়েছিলাম আগের বছর। গ্রিন গ্লেন লেআউটের দুর্গাপুজো, মানে দুর্গাপুজোর নামটাই হচ্ছে গ্রিন গ্লেন অ্যাসোসিয়েশনের Durga Puja. Shobha lake view club house, অনেক বড় পার্কিং আছে, কোনো প্রবলেম হবে না আপনাদের। এরপরে হচ্ছে Agrani socio cultural association, ASCA, Agrani socio cultural association কোথায় হচ্ছে বলে দিচ্ছি। এটাও ইলেকট্রনিক সিটি ফেজ 2, প্রচুর পুজো হয় ইলেকট্রনিক সিটিতে। Ittina Nilla apartment ground near Ashtalakshmi temple, Anandapura village, electronic city phase 2। আরেকবার বলে দিই, অগ্রণী সোশিও কালচারাল অ্যাসোসিয়েশন অনেক বড় করে পুজো হয়, প্রতি বছর আমরা যাই। Electronic city phase 2, Ittina Nilla apartment ground near Ashtalakshmi temple, Anandapura village, electronic city phase 2। Electronic সিটিতে আর একটা দুর্গাপুজো হয়, রেনবো কালচারাল অ্যাসোসিয়েশনের দুর্গাপুজো। বিশাল করে দুর্গাপুজো হয়, রেনবোর পুজো আগের বছরও হয়েছিল, আর ওখানকার মানুষজনও খুব খুব ভালো। Rainbow socio cultural association electronic সিটিতে হয়, পেট ফ্রেন্ডলি পুজো, যেখানে আপনারা আপনাদের সাথে পেটকেও নিয়ে যেতে পারবেন এবং তারাও আপনাদের সাথে আনন্দ করবে। অবশ্যই যাবেন, বিশাল বড় করে পুজো হয় আর অনেক স্টলও বসে, আর ওখানকার যারা মেম্বার আছে তারাও ভীষণ ভালো, আপনারা অবশ্যই যাবেন।
এরপরে হচ্ছে Raisandra Gattahalli Bengali cultural forum present সার্বজনীন দুর্গাপুজো, রায়সান্দা। যারা রায়সান্দার কাছে থাকেন তাদের জন্য অ্যাপ্রোপ্রিয়েট। আমি বলে দিচ্ছি কোথায় ভেন্যুটা, শুনে নিন। Ground next to Prabhavati Daffodils, Prabhavati Daffodils or just next গ্রাউন্ডেই হচ্ছে এটা রায়সান্দার পুজো, চলে যাবেন এখানে। Godrej Royal Woods, Godrej Royal Woods শারদীয় দুর্গা উৎসব কোথায় হচ্ছে বলে দিচ্ছি। আগের বছর কিন্তু আমি এই পুজোর ব্যাপারে জানতে পারিনি, এই বছর জানতে পেরেছি। অবশ্যই যাবেন, এখানে ভালো লাগবে আপনাদের যারা কিনা এই দেবানাহাল্লির কাছে থাকেন। দেবানাহাল্লির কাছে পুজোটা হচ্ছে, আমি বলে দিচ্ছি লোকেশনটা, কাসাবা হোবলি চিক্কাসান্না ভিলেজ, দেবানাহাল্লি। জাস্ট দেবানাহাল্লি দিয়ে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন এই দুর্গাপুজো। অবশ্যই দেবানাহাল্লির কাছে যারা আছেন তারা চলে যাবেন। আমন্ত্রণ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, আমন্ত্রণ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পুজো হচ্ছে R K convention hall, R K convention hall, Bhattarahalli. Amantran welfare association Durga Puja, R K convention hall, Bhattarahalli. Durga Puja celebration with Utsab, Durga Puja যে কমিটি অ্যাসোসিয়েশনের নাম এটা উৎসব, দুর্গাপুজো সেলিব্রেশন উইথ উৎসব লেখাই আছে। এটা কোথায় হচ্ছে বলে দিচ্ছি, এটা হচ্ছে বিজয়া ব্যাংক লেআউট। যারা কিনা বিজয়া ব্যাংক লেআউটের কাছে থাকেন তারা চলে যাবেন উৎসবে দুর্গাপুজোতে। এটা হচ্ছে Mulki Sundarram Shetty, 9 main road, Vijaya Bank layout. এরপরে Begur Bengali socio cultural trust, BBCA, বিশাল বড় দুর্গাপুজো হয়, বিশাল বড় কালী পুজো হয়। এখানে অনেক স্টলও বসে, ভালো ভালো ফিশ ফ্রাই পাওয়া যায়, খেয়েছিলাম আগের বারে। এখানে প্রচুর প্রোগ্রামও হয়, অনেক সেলিব্রিটিরাও আসে। আমি বলে দেবো কোথায় কোন সেলিব্রিটি আসছে পরের ভিডিওতে। আগে আমি বলে দিচ্ছি দুর্গাপুজো কোথায় হচ্ছে। তো Begur Bengali socio cultural trust Durga Puja হয় DLF new town, DLF new টাউনে হচ্ছে, যেটা হচ্ছে বিবিসি এর দুর্গাপুজো। যারা কাছাকাছি থাকেন তারা এই বিবিসি এর দুর্গাপুজো, বিএনবির দুর্গাপুজো পাশাপাশি হয়, তারা দেখে নিতে পারবেন, সুবিধা হবে। এরপরে আবার আমি চলে এসেছি electronic city, ইক্কা electronic city cultural association, বিশাল বড় দুর্গাপুজো হয়, হোয়াইট ফেদার কনভেনশন হল। আশেপাশে প্রচুর পার্কিং পাবেন, একটু তাড়াতাড়ি যাবেন কারণ অনেকে আসে তো, বিশাল কনভেনশন হল তো পার্কিংটা ফুল থাকে, তো আশেপাশে আপনারা পেয়ে যাবেন। আমরা এইভাবেই করি পার্কিং। বিশাল convention hall, white feather convention hall, electronic city. Electronic সিটিতে প্রচুর পুজো হয়। বর্ষা বেঙ্গলি অ্যাসোসিয়েশন, বর্ষার পুজো তো ব্যাঙ্গালোরে ওয়ান অফ the famous পুজো, বড় বড় সেলিব্রিটিরা আসে। বর্ষার পুজোতে যখন যাবেন আপনারা পার্কিংও পেয়ে যাবেন, প্রচুর মানুষের ভিড় হয়, বিশাল বড় গ্রাউন্ড। তো Barsha Bengali association, HSR extension, Haralur, এখানেই পুজো হয় HSR এর কাছে। বর্ষা দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। এরপরে সাংস্কৃতিকের পুজো হচ্ছে elite banquet hall, Puttanahalli road, JP Nagar, phase 6। এখানে না অনেক বড় কনভেনশন হল, এই যে হলটা আমি বললাম আমরা যাই প্রতি বছর, এখানেও অনেক স্টল বসে, এখানেও আপনারা পার্কিং এর ব্যবস্থা পাবেন, সামনে পার্ক করে নিতে পারবেন। জেপি নগরে যারা কাছে যারা থাকেন তাদের জন্য এটা বেস্ট। আমি আর একবার বলে দিই, সাংস্কৃতিক এর পুজো Elite Banquet Hall, Puttenahalli Road, JP Nagar phase 6। এখান থেকে বিএনবি আর বিবিসি এর পুজো কাছাকাছি পড়বে। আপনারা এইভাবেই প্ল্যান করে নেবেন যে এই সাংস্কৃতিকের পুজো দেখে, বিএনবির পুজো দেখে তারপরে আপনারা বেগুরের পুজো দেখতে পাবেন, কাছাকাছি এগুলো সব। এরপরে জাগৃতি বঙ্গীয় কালচারাল অ্যাসোসিয়েশন, এটা হচ্ছে আপনাদের কেয়ারপুরমে, যারা কেয়ারপুরমের কাছে থাকেন তাদের জন্য বেস্ট। এদেরও অনেক বড় মাঠে হয়, তো আপনাদের পার্কিংয়ে প্রবলেম হবে না। জাগৃতি বঙ্গীয় cultural association, ITI, Indian Telephone Industries, ওখানে যে হকি গ্রাউন্ড ওর কাছেই হয় এটা, কেয়ারপুরম। অভিনন্দনের পুজো হয়, অভিনন্দনের পুজো কেয়ারপুরমে হয়। অভিনন্দনের পুজো বিশাল বড়, সিলিকন সিটি কলেজ যেটা আছে সেইখানে হয় অভিনন্দন, দুটো একসঙ্গে দেখে নিতে পারবেন। এরপরে এইচএসআর আরেকটা পুজো হয় East Indian Social HSR Association. তো ইস্ট ইন্ডিয়ান সোশ্যাল এইচএসআর অ্যাসোসিয়েশনের পুজো হয় বিডিএ কমপ্লেক্স, গাড়ি রাখার ব্যবস্থা আছে কমপ্লেক্সের মধ্যে না, আশেপাশে পেয়ে যাবেন। প্রচুর খাবার দাবার বসে, আগেরবারে থিম পুজো হয়েছিল, বিশাল পুজো হয়। যারা এইচএসআর এর কাছে থাকেন তারা চলে যাবেন। এটা হচ্ছে বিডিএ কমপ্লেক্স। এরপরে হচ্ছে ব্যাঙ্গালোর শ্রীহট্ট সম্মেলনী, ব্যাঙ্গালোর শ্রীহট্ট সম্মেলনী দুর্গাপুজো বিএসএস, এদেরও বড় করে পুজো হয়। এদের পুজো হচ্ছে Lotus Convention Centre, Lotus Convention Centre, Ramamurthynagar, TC Palya. Ramamurthynagar TC পাল্লিয়ার কাছে যারা থাকেন তাদের জন্য best BSS Durga Puja, Lotus convention centre. এরপরে সারথি সোশিও কালচারাল ট্রাস্ট, কোরমাংলার পুজো। কোরমাংলায় যারা থাকেন তারা কোলাজের পুজো দেখবেন আর সারথি সোশিও কালচারাল ট্রাস্টের পুজো দেখবেন। এটা হচ্ছে Mangala Kalyana Mandapa Ganapati Temple Road, 7th block, Koramangala. এখানে প্রচুর খাবার দাবার বসে, বড় করে পুজো হয়। এরপরে ব্যাঙ্গালোরের সব থেকে বড় পুজো আরটিনগর সোশিও কালচারাল ট্রাস্ট, বিশাল বড় পুজো হয়, প্যালেস গ্রাউন্ড। প্যালেস গ্রাউন্ডের এই মানে ব্যাঙ্গালোরের যতগুলো পুজোর মধ্যে বেস্ট পুজো আরটিনগর সোশিও কালচারাল ট্রাস্ট। চলে যাবেন প্যালেস গ্রাউন্ড, দেখতে পাবেন পুজো। সোশিও কালচারাল অ্যাসোসিয়েশন ইন্দিরানগর, যারা কিনা ইন্দিরানগরের কাছে থাকেন তাদের জন্য best socio cultural association Indiranagar. এখানে প্রচুর প্রচুর সেলিব্রিটিরা আসে, স্নিগ্ধজিৎ এসেছিল, তো বিশাল সেলিব্রিটিরা আসেন, বলে দেবো কারা আসছে। আর এখানে প্রচুর পার্কিং পাবেন না, খাওয়া দাওয়া ভীষণ ভালো। আমি দেখেছি পেডও অ্যালাউ, লাস্ট ইয়ার আমি গিয়েছিলাম, পেড নিয়ে এসেছিলো। তো চলে যাবেন সোশিও কালচারাল অ্যাসোসিয়েশন ইন্দিরানগরের পুজোতে। করবা, করবা পুজো, Shankara Foundation, Dodda Kalasandra, Kanakapura main road. Wow, কানাকপুরার কাছেও হচ্ছে। কানাকপুরাতে যারা থাকেন তাদের জন্য বেস্ট, আপনারা চলে যাবেন করবার পুজোতে। আমি আরেকবার বলে দিই, Shankara Foundation, Dodda Kalasandra, Kanakapura main road. খুব ভালো লাগলো আমার যে কানাকপুরাতেও পুজো হচ্ছে, চলে যেতে পারবেন আপনারা।
Tripura Mondali Bangalore, Tripura Mondali ব্যাঙ্গালোরের পুজো হচ্ছে Sainik Welfare Centre, Jyotipuram, Duravani Nagar, Bangalore, Duravani Nagar, Bangalore. তো আমি আরেকবার বলে দিই, ত্রিপুরা মণ্ডলী ব্যাঙ্গালোর পুজো হচ্ছে সৈনিক ওয়েলফেয়ার সেন্টার, জ্যোতিপুরম, দুরাবানী নগর। চলে যাবেন এখানে আশেপাশে যারা থাকেন। URCA, Uttarahalli Residential Culture Association, উত্তরাহাল্লিতে যারা থাকেন তাদের জন্য বেস্ট। আমি বলে দিচ্ছি কোথায় হচ্ছে পুজো। Shri Convention Centre, 80 Feet Road, Banashankari, 6th stage, first block, Bharat Housing Society Layout, Bangalore 62। আরেকবার বলে দিই, উত্তরাহাল্লি দুর্গাপুজো, উত্তরাহাল্লিতে যারা থাকেন তাদের জন্য বেস্ট বানাশঙ্করী। আমি বলে দিই, Shri Convention Centre, 80 Feet Road, Banashankari, 6th stage, first block, Bharat Housing Society. এরপরে যারা হুডির কাছে থাকেন তারা তো জানেনই, হুডি সার্কেল দুর্গাপুজো, অনেক বড় করে দুর্গাপুজো হয় হুডি সার্কেল। যারা কিনা হুডি, তারপরে ধরুন হোয়াইট ফিল্ড, এগুলোর কাছাকাছি থাকেন, মারাথালি, তাদের জন্য বেস্ট হুডি সার্কেল দুর্গাপুজো, চলে যাবেন ওখানে। এরপরে আমি আসছি জালাহাল্লি। জালাহাল্লিতে খুব ভালো ভালো পুজো হয়। জালাহাল্লি ইস্ট, জালাহাল্লি ইস্টে পুজো হচ্ছে Shavamurthy Temple, Air Force Station, Jalahalli East. জালাহাল্লিতে যারা থাকেন, জালাহাল্লি অনেকটা মান্যতার কাছেও পড়বে, আপনারা গাড়ি করে চলে যেতে পারবেন। খুব বড় করে পুজো হয় জালাহাল্লির পুজোগুলো, আমার খুব ভালো লাগে। তো তার মধ্যে একটা হচ্ছে Air Force Station, Saravanamurthy Temple, Jalahalli East. এরপরে হচ্ছে কাকদাসপুরা বেঙ্গলি অ্যাসোসিয়েশন, পুজো হচ্ছে VK Convention Centre, 5th Main, Malleshpalya. আমি আরেকবার বলে দিই, কাকদাসপুরা বেঙ্গলি অ্যাসোসিয়েশনের পুজো VK Convention Centre, 5th Main, Malleshpalya. পরে South Bangalore Cultural Association, South Bangalore Cultural অ্যাসোসিয়েশনের পুজো হচ্ছে Ramalingeshwara Cave Temple Ground, Hulimavu, near Meenakshi Mall, Bannerghatta Road. Bannerghatta রোডের কাছে যারা থাকেন তাদের জন্য বেস্ট সাউথ ব্যাঙ্গালোর কালচারাল অ্যাসোসিয়েশনের পুজো Ramalingeshwara Cave Temple Ground, Hulimavu, near Meenakshi Mall, Bannerghatta. এটা কিন্তু ওই বেগুরের কাছাকাছি পড়বেন, যারা বেগুরে দেখতে যাবেন তারা এটা দেখে নেবেন, কাছাকাছি পড়বে। সর্বার পুজো বিশাল ভালো হয়, পার্কিংও আছে সামনে, ওই কলেজটাতে আপনারা পার্কিং করতে পারবেন। এখানে পঞ্চদুর্গা হয়, লাস্ট ইয়ার হয়েছে, এবছরও হবে পঞ্চদুর্গা। আর অনেক সেলিব্রিটিরা আসবে, বলে দেবো পরের ভিডিওয়ে কোথায় আসছে। এটা হচ্ছে সংস্কৃতি প্যাভিলিয়ন, সারজাপুর রোড। সর্বার পুজো, সংস্কৃতি প্যাভিলিয়ন, সারজাপুর রোড।
চলে যাবেন, এখানে প্রচুর স্টল বসে, ভালো ভালো ফুচকা খাওয়ার দোকান আছে বড় বড়। Sukriti Cultural Association, Sukriti Cultural Association, Sarjapur Road, beside D Mart, Sompura. খুব ভালো লেগেছিল, আগেরবার এখানে পুজোয় গিয়েছিলাম, খুব ভালো, খুব বড় করে পুজো হয়, পার্কিংয়ের ব্যবস্থা আছে, রাখতে পারবেন গাড়ি। সুকৃতি কালচারাল অ্যাসোসিয়েশন, সারজাপুর, এটা হচ্ছে beside D Mart, Sompura. Bengali Association, Ulsoor. The Bengali Association আপনারা জানেন আলসুরের সব থেকে বড় যে দুর্গাপুজোটা হয় সেটা এখানেই হয়। আশেপাশে গাড়ি রাখার ব্যবস্থা আছে, অনেক স্টল বসে, ফিশ ফ্রাই ভালো পাওয়া যায় এখানে। তো বেঙ্গলি অ্যাসোসিয়েশন আলসুর। ইকতারা শারদ উৎসব, ইকতারা শারদ উৎসবের পুজোটা কোথায় হচ্ছে বলে দিচ্ছি, কেঙ্গেরিতে হচ্ছে। এটা হচ্ছে opposite to Challaghatta metro station, back side of Raja Rajeshwari Medical College and Hospital, near to ACS College of Engineering, Kengeri. যারা কেঙ্গেরির কাছে থাকেন তাদের জন্য বেস্ট। আর একটাই কথা বলবো, এখানে আগেরবারও হয়েছিল, থিম পুজো হয়, খুব ভালো, অ্যাসোসিয়েশনের লোকজন খুব ভালো, আমার আগেরবারই ভিডিওতে আছে, আপনারা আসবেন। বারবার সবাইকে ওরা বলে যে আপনারা আসবেন, দেখবেন নতুন পুজো বলে, তো আপনারা সবাই যাবেন এখানে একতারা শারদ উৎসব কেঙ্গেরি। তো আপনারা যারা মেট্রো করে যাবেন, চালেঘাটরা মেট্রো, ওখানে নেমে যাবেন, ঠিক রাজা রাজেশ্বরী মেডিকেল কলেজ যে হসপিটাল ওর পিছনেই আছে, খুব ভালো বড় করে পুজো হয়, ডেফিনেটলি এটাই যাবেন আপনারা। এরপরে Prestige Lakeside Habitat Bengali Cultural Association, Prestige Lakeside Habitat, এটা হচ্ছে Varthur Road, Prestige Lakeside Habitat, Gunjur Village. Gunjur Village মানে আপনারা যারা হোয়াইট ফিল্ডের কাছে থাকেন চলে যাবেন ওখানে। এরপর প্রেস্টিজ শান্তিনিকেতন দুর্গাপুজো, প্রেস্টিজ শান্তিনিকেতন চলে যাবেন, এখানে সেলিব্রিটিরাও আসে, খুব বড় করে পুজো হয়, সবাই অ্যালাউ আছে, অনেক খাবার দাবার বসে, প্রেস্টিজ শান্তিনিকেতন। এরপরে Varthur Bengali Association, Varthur Bengali Association হচ্ছে near Pinnacle Apartment, Adishakti Layout, Varthur. যারা ভার্তুরের কাছে থাকেন চলে যাবেন। Purva Bengali Cultural Association, Purva Bengali Cultural Association, Whitefield, opposite KTPO, Bangalore. Wow, white ফিল্ডে কতগুলো পুজো হচ্ছে দেখুন। যারা হোয়াইট ফিল্ডে থাকেন তারা পূর্বা বেঙ্গলি কালচারাল অ্যাসোসিয়েশনে চলে যাবেন, Whitefield opposite KTPO, Bangalore. Shri Shri Durga Puja, Shri Shri Durga Puja, Kasturinagar. কাস্তুরীনগরে যারা থাকেন আশেপাশে তারা চলে যাবেন শ্রী শ্রী দুর্গাপুজো, কাস্তুরীনগর। এরপরে আমি বলবো যে আমি মহাবীর র্যাঞ্চেসে থাকি, মহাবীর র্যাঞ্চেসে অনেক বড় করে দুর্গাপুজো হয়, ওখানেও অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আপনারা দয়া করে আসবেন মহাবীর র্যাঞ্চেসের পুজোতে, খুব ভালো লাগবে আমার। ইলেকট্রনিক সিটিতে অনেক পুজো হয়, তো মহাবীরের পুজোটা অনেক বড় করে হয়, এটা 6th ইয়ারে পড়ছে, আমরা করি, তো আপনারা চলে আসবেন।
কালীবাড়িতেও বড় করে দুর্গাপূজা হয়, আপনারা অবশ্যই যাবেন যারা ইলেকট্রনিক সিটির কাছে থাকেন, ইলেকট্রনিক সিটি কালীবাড়ি।
আর জাক্কুরে ভারত সেবাশ্রমে বিশাল বড় পুজো হয়, আমি প্রত্যেক বছর যাই, ওখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা আছে। যারা জাক্কুরের কাছে থাকেন তারা ডেফিনেটলি ভারত সেবাশ্রমে যাবেন, ওখানেও দুর্গাপুজো হয়। তানিসান্দ্রার কাছে যারা থাকেন তাদের জন্য নিকো হোমস, ভারতীয় সিটি, তানিসান্দ্রা বিশাল দুর্গাপুজো হয়, প্রচুর খাবার দাবার, বিশাল পার্কিং। এখানে চলে যাবেন নিকো হোমস তানিসান্দ্রা। যারা তানিসান্দ্রার কাছে থাকেন তাদের জন্য এখানে বিশাল বড় করে দুর্গাপুজো হয় ভারতী সিটির ওখানে।
তো ভিডিও এতটাই। ভিডিও যদি ভালো লাগে please do like, share and subscribe my channel. আর ভিডিওটা অনেক শেয়ার করবেন। প্রায় প্রায় 48 to 49 দুর্গাপুজোর ব্যাপারে আমি বলেছি। কারোর যদি কোনো ডাউট থাকে কিভাবে যাবেন বা কিছু, আমাকে জাস্ট জিজ্ঞাসা করবেন, আমি আপনাদের বলে দেবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, Bengali soulmate. Bye, take care, Joy Hind.